আসসালামু আলাইকুম। আমার বাসাটা সম্পর্কে তো সবারই আইডিয়া আছে, বাসা উদ্দেশ্য না, আজকে দেখাবো বাগানে পাওয়া জলজ গাছ। আগেও দেখিয়েছি যে এইটা ঠিক এই জায়গাতে খেয়াল করে দেখি, যদি জুম ইন করি আপনি খেয়াল করে দেখেন, রাইট, এই যে ছোট ছোট প্ল্যান্টস, এগুলো হচ্ছে এরিওকলন, একদম ভরা। এই যে দেখেন সামনে ছোট্ট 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 এরিওকলনের চারা। সেই সাথে আমাদের বসার যে জায়গাটা আছে, এই জায়গার মাটিটা পুকুর থেকে তোলা এনে হয়েছে। আপনি খেয়াল করে দেখেন এইখানে আছে হচ্ছে, রাইট, চিনতে পারছেন মনে হয় অনেকে, ব্যাকোপা। আর এই যে এইটা ওয়াটার হিস্টিরিয়া, অনেক পরিমাণে আছে ব্যাকোপা, ওয়াটার হিস্টিরিয়া ছড়ায় আছে। এইটাকেও মনে হয় আপনারা অনেকে চিনতে পারবেন। আরও ঝোপের মধ্যে নিয়ে যাচ্ছি, আপনারা দেখলে অবাক হবেন যে জিনিসগুলো, এইটা জাস্ট একটা ঝোপ হয়ে আছে। আপনি যদি জুম ইন করেন তো প্রচুর পরিমাণে এরিওকলন দেখতে পারবেন। এই যে খেয়াল করে দেখেন, বড় একটা, এই যে মাল্টিপল। তো যেখানে আমি পা দিব সেখানেই আসলে এরিওকলন দিয়ে ছোট ছোট চারা দিয়ে ভরা। এইটা যে কি আমি বুঝলাম না, অনেকটা অ্যাম্বুলিয়ার মতো লাগছে, বাট অ্যাম্বুলিয়া কিনা I have no clear idea. But আপনি প্রচুর পরিমাণে এরিওকলন পাবেন এই বাগানটাতে। তো যদি বগুড়ায় কেউ থাকেন ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আপনি নিতে চাইলে। আর পেনিওট টেনিওট এগুলোর কথা নাই বললাম, আমার বাগানে কোটি কোটি আছে, আপনাদের এক ঝলক দেখায়ও দেই। খেয়াল করে দেখেন, এটা হচ্ছে ওরিয়েন্টাল সোর্ড। আজ তো একটা খাল ধরে ওরিয়েন্টাল সোর্ড, একসময় ফেলেছিলাম আমি কয়েকটা, আজকে দেখেন দখল করে নিচ্ছে পুরাটা জায়গা। ইভেন দূরে পর্যন্ত যদি খেয়াল করেন ওরিয়েন্টাল সোর্ডের দখলে। তো এটা এমনই ইনভেসিভ জিনিস, রাইট। তো that been said, আমাদেরকে অ্যাকুয়ারিয়ামের জিনিসপত্র কোথায় কিভাবে ফেলতে হয় এটার ব্যাপারেও একটু সতর্ক থাকা লাগবে। বারবার এই জনসচেতনতা আমি সবাইকে বলে থাকি। ভালো থাকবেন, দেখা হবে, সালামু আলাইকুম।